শীতকালে স্যুপ খাওয়ার মজাই আলাদা। আজকের এই স্যুপটা তৈরি করেছি আমি চিকেন আর চিংড়ি মাছ দিয়ে, সাথে কিছু ভেজিটেবলও দিয়েছি। শীতের সময় কিন্তু গরম গরম একটু ঝাল দিয়ে এইরকম স্যুপ বানালে খেতে কিন্তু দারুণ লাগে। তো আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি প্রথমে কিছু আদাকে এভাবে কুচি করে নিয়েছি। আমি এটা নর্মাল যে আদা আমরা সে আদা ব্যবহার করছি, আপনারা চাইলে চাইনিজ আদাটাও দিতে পারেন। তো এখানে চার থেকে পাঁচটা কাঁচামরিচকে একটু মাঝখান দিয়ে ফালি করে দিয়ে দিচ্ছি আর দিয়েছি সাথে আমি এখানে হাফ কাপের মতো মটর আর কিছু চিকেনকে ছোট ছোট এভাবে জুলিয়ান কাট করে দিয়েছি। এটা চিকেনের যে বুকের পিস আছে সেই পিস থেকে নিয়েছি। আর বড় সাইজের পাঁচ থেকে আমি এখানে ছয়টা চিংড়ি মাছ দিয়েছি, মাঝখান দিয়ে একটু কেটে নিয়ে লেজটা রেখে দিয়েছিলাম আর খোসাটা ফেলে দিয়েছি। সাথে কিছু গাজর কুচি নিয়েছি, এভাবে একটু লম্বা করে কেটে নিতে হবে। আর চিকেন থাই স্যুপের যে রেডিমেড প্যাকেট আছে তার থেকে আমি এখানে দু প্যাকেট দিয়ে দিলাম। আর দুটা ডিমের কুসুমকে আমি এটার সাথে মেখে নিব। এখন আমি এখানে প্রায় এক গ্লাসের মতো পানি দিয়ে সমস্ত উপকরণকে খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। স্যুপের যে পাউডারের ইয়াগুলো যেন দানা দানা না থাকে, এগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে এভাবে মিশিয়ে নিতে হবে। এই স্যুপটা খুব ঝটপট হয়ে যায়, যেহেতু একসাথে সব কিছু মেখে দিয়ে দেওয়া হয়, তো এটাতে আর বাড়তি ঝামেলা করতে হয় না। এবার একটা কড়াইতে চুলার মধ্যে আমি পানি দিয়েছি একদম বেশি পরিমাণে, যেহেতু আমি স্যুপটা একটু বেশি করে বানাবো। প্রায় এখানে আমি একটা বড় সাইজের গ্লাসের পাঁচ গ্লাসের মতো পানি দিয়েছিলাম। এবারে এটা হচ্ছে ঝাল এবং মিষ্টি একটা টমেটো সস। সেই টমেটো সসের যতটুকুই ছিল আমি দিয়ে দিয়েছি। প্রায় আপনারা চার টেবিল চামচের মতো দিবেন। তো পরিমাণ মতো এখানে আমি দিয়ে দিলাম একটু লবণ আর গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ থেকে একটু বেশি, আপনারা ঝাল অনুযায়ী ব্যবহার করবেন। যখন এই পানিটা ফুটে উঠবে তখন সব কিছু যে মেখে রেখেছিলাম সেগুলো আমি এখন এই পানির মধ্যেই দিয়ে দিচ্ছি। আপনারা পানি পরিমাণ কম দিলে কিন্তু, যেহেতু রেডিমেড মিক্সের এই থাই স্যুপের পাউডারের সাথে কিন্তু কর্ন স্টার্চ বা কর্ন কর্নফ্লাওয়ার যেটা বলে সেটা কিন্তু মিক্স থাকে, তো সেক্ষেত্রে কিন্তু এটা খুব তাড়াতাড়ি দ্রুত ঘন হয়ে যাবে। আর ডিমের কুসুম যেহেতু দিয়েছি তো সেদিকে একটু পানি পরিমাণ একটু বেশি দিয়ে ভালোভাবে এটাকে জাল করতে হবে। আর এই যে আমি এখানে এটা দিয়ে দিলাম গার্লিক তেল, মানে গার্লিক অয়েল যেটা বলে, এটা আপনাদের বাসা না থাকলে আপনারা আমি যেভাবে করেছি সেটা বলে দিচ্ছি। ফ্রাই প্যানে একটু তেল দিয়ে তেলের মধ্যে আপনারা রসুন বাটা দিবেন। রসুনটা একেবারে একটু পোড়া পোড়া করে নেবেন, তখন দেখবেন এই গার্লিক অয়েলটা তৈরি হয়ে যাবে। আমি এক চা চামচের মতো গার্লিক অয়েল দিয়েছিলাম। এবারে স্বাদটা একটু বাড়ানোর জন্য এখানে প্রায় এক চা চামচ আমি দিয়ে দিলাম ব্রাউন সুগার, মানে যেটা লাল কালারের চিনি হয় সেটা।
ব্যাস, আমাদের আর কোনো উপকরণ এখানে প্রয়োজন হবে না। আমি কিন্তু এখানে কোনো রসুন বাটা বা পেঁয়াজ কোনো কিছুই দিইনি। আপনারা অথেন্টিক স্যুপের রেসিপি যদি খেতে চান এভাবেই বানাবেন। খুব ভালোভাবে সব কিছু অনেকক্ষণ জাল দেওয়ার পরে আমি এখানে লেবুর রস দিয়েছি, প্রায় দুই টেবিল চামচ থেকে একটু কম হবে, প্রায় এক এক টেবিল চামচ দিতে পারেন আপনারা, অতিরিক্ত দিলে কিন্তু টক হয়ে যাবে। এবারে অনেকক্ষণ রান্নার পরে আমাদের এই স্যুপটা কিন্তু রেডি হয়ে গেছে। আপনারা চাইলে যদি বেশি পাতলা হয় তো সেক্ষেত্রে কিন্তু একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে পানির মধ্যে দিতে পারেন। তো আমি কিন্তু দিই নাই, আমি এই স্যুপটাকে একটু পাতলা খাবো। স্যুপ জাতীয় জিনিস কিন্তু একটু পাতলা খেতেই ভালো লাগে। আর স্যুপটা খুবই দারুণ হয়েছিল। সবাই ভালো থাকবেন।
রেসিপিটি ভালো লাগলে শেয়ার করবেন।